লড়তে হবে একসাথে। বিরুদ্ধে লড়তে হবে একসাথে। মৌলবাদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। সমাজতন্ত্র কায়েমের জন্য। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। কমরেড লেনিনের 156তম জন্মদিবস জিন্দাবাদ। কমরেড লেনিনের 100 বাদ, লেনিনবাদ। সর্বহারার মতবাদ। সর্বহারার।
155 বছর বয়সে, এই বছর আগে ভ্লাদিমির ইলিচ লেনিন তিনি জন্মগ্রহণ করেছেন। সারা পৃথিবী ভ্লাদিমির ইলিচ লেনিনকে শুধু একজন রাষ্ট্রনেতা, একজন বিপ্লবী হিসেবে চেনেন না, তিনি পৃথিবীর বুকে প্রথম বৈজ্ঞানিক সমাজতন্ত্র প্রতিষ্ঠার মহানায়ক। এ পৃথিবীর আরেকজন শ্রেষ্ঠ দার্শনিক কার্ল মার্কস যে উদ্বৃত্ত মুনাফার তত্ত্ব আবিষ্কার করে তার সুষম বন্টনের মধ্য দিয়ে এই পৃথিবীর যে মানব জাতির মধ্যে যে বৈষম্য, শোষক এবং শোষিতের মধ্যে ব্যবধান ঘুচানোর যে তত্ত্ব আবিষ্কার করেছিলেন, কিন্তু তার প্রয়োগে একটা ব্যবস্থা তৈরি করতে হবে। সেই ব্যবস্থা নির্মাণে কমরেড লেনিন রাশিয়ার বুকে 1917 ইংরেজিতে বলশেভিক বিপ্লবের মধ্য দিয়ে প্রথম সমাজতান্ত্রিক ব্যবস্থা কায়েম করেছিল এবং সারা পৃথিবী তার সাক্ষী। এই রাশিয়ান বিপ্লবের মধ্য দিয়ে যে সোভিয়েত ইউনিয়ন তৈরি হয়, ইউরোপের সবচেয়ে পশ্চাৎপদ অঞ্চল এবং মধ্য এশিয়ার সবচেয়ে একটা দুর্গম ভূখণ্ড, যেগুলো আজকে এই কাজিকিস্তান, উজবেকিস্তান এসব নামে পরিচিত, এই পুরো অঞ্চলটিকে, যেখানে নানা ধরনের জাতি বৈচিত্র্য, ধর্মীয় বৈচিত্র্য ইত্যাদি বিরাজমান ছিল, আজকের পৃথিবীতে এই রুশ বিপ্লবের প্রায় 100 বছর পরেও যখন আমরা দেখি নানা ধরনের বৈষম্য এখনও বিরাজমান, সেই জায়গায় ইউরোপ এবং মধ্য এশিয়ার সে অঞ্চলে জাতি সমস্যা থেকে শুরু করে এই সামন্ততন্ত্র অবসান ঘটিয়ে আধুনিক একটা সমাজ, বৈজ্ঞানিক সমাজতন্ত্র, মার্ক্সবাদ, লেনিনবাদের ভিত্তি করে কমরেড লেনিন নির্মাণ করেছিলেন, যার অনুপ্রেরণায় পরবর্তী সময়েতে চীন, ভিয়েতনাম, কিউবা, লাওস, উত্তর কোরিয়াতে সমাজতন্ত্র আজও বিরাজমান। আজকে যখন পৃথিবীতে মার্কিন যুক্তরাষ্ট্রের পুনর্নির্বাচিত রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প এবং তার এই দোসর ইলন মাস্কের নেতৃত্বে সারা পৃথিবীর অর্থনীতি, রাজনীতি প্রায় টালমাটাল খাচ্ছে, কিন্তু এই সমাজতান্ত্রিক যে দেশগুলো, সেই জায়গায় সারা পৃথিবীর মানুষকে, জনগণকে পথ দেখাচ্ছে। কমরেড লেনিন অত্যন্ত প্রাসঙ্গিক, তার দেখানো পথ ধরে আমাদের দেশেও আজকে যে নানা ধরনের অর্থনৈতিক বৈষম্য, জাতি বৈষম্য, হিংসা, বিভাজন তৈরি করছে দেশের বর্তমান সরকার, তার বিরুদ্ধে কমরেড লেনিনের দেখানো পথই একমাত্র হাতিয়ার এবং সেই পথেই এই দেশেও সমাজ সংস্কার এবং আমাদের ব্যবস্থার এক উত্তরণের জন্য আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী আমরা প্রতিজ্ঞাবদ্ধ। এবং আজকে লেনিনের 156তম জন্মদিবসে তাকে শ্রদ্ধা জানানোর মধ্য দিয়ে আমাদের শপথকে, আমাদের স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আমরা আবার এখানে ঐক্যবদ্ধ মিলিত হয়েছি।